হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার হাজবেন্ড কুলফি আনছিল, আর এই কুলফিটা যেখানে তৈরি করা হয় সেখান থেকে আমার হাজবেন্ড নিয়ে আসে প্রতিবার, কারণ এমনি কুলফিগুলো খুবই আকারে ছোট দেয় আর দামও অনেক বেশি নেয়। আর এইভাবে কুলফি আলাদা করে বেশি করে কিনে নিয়ে আসলে এটাতে একটু লাভ হয়। এজন্য যখনই আমার খেতে ইচ্ছা করে আমার হাজবেন্ড হচ্ছে এইভাবে যেখানে কুলফিগুলো তৈরি করে সেখান থেকে একবারে অনেক করে কিনে নিয়ে আসে, যেন আমরা বাসার সবাই খেতে পারি। কিছু কিছু কুলফি আছে যে কুলফিগুলোতে হচ্ছে পানি মেশানো থাকে আর ঘনত্বটা খুবই পাতলা হয়, যার জন্য খেতে অতটা ভালো লাগে না। কিন্তু হচ্ছে এই কুলফিটা যেখানে তৈরি করা হয় ওখান থেকে নিয়ে আসে, এই জন্য এই কুলফিটা অনেকটা ঘনত্ব থাকে আর খেতেও অসম্ভব মজা হয়। তো আমি হচ্ছে কুলফি দুটো বাটির মধ্যে ঢেলে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। আর এটা হচ্ছে একটু গলে গেলে তখন খেতে একটু বেশি ভালো লাগে। কিন্তু এদিকে আমার বোনরা পাগল হয়ে গেছে এটা খাওয়ার জন্য। ওরা তো তাড়াতাড়ি করে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে যে আমি খাবো আমি খাবো বলে এক একজন মানে বরফটা পুরো মানে একটু না গলতে না গলতে ওরা জোর করে এটা তুলতেছে খাওয়ার জন্য। তো আমি হচ্ছে ওদের দিয়েছি আর আমার হাজব্যান্ডের জন্য এক বাটি রেখে দিয়েছি। ও কুলফি অনেক পছন্দ করে আর আমরা সবাই মিলে এটা খাচ্ছি। আর এটা হচ্ছে অসম্ভব মজা লাগে। কিছু কিছু কুলফি খেতে একদম ভালো লাগে না, কিন্তু এটা অরিজিনাল আর অনেক ঘন, এই জন্য এই কুলফিটা অসম্ভব মজা লাগে। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন।